নমস্কার, RECITATION DIPAK channel আপনাদের স্বাগত। আজ একটা পৌরাণিক কাহিনীর এক চরিত্র বর্ণনা করব। তো প্রশ্নটা এই, পৌরাণিক কাহিনীতে কোন ব্যক্তির ডিম্ব হতে জন্ম হয়েছিল? তো এই প্রসঙ্গে একটা কাহিনী আছে। মহর্ষি কশ্যপের দুই স্ত্রী বিনতা এবং কদ্রু, এদের মধ্যে একটু ঈর্ষার ভাব ছিল দুজনের মধ্যে পরস্পর পরস্পরের প্রতি। তো সেই ক্ষেত্রে আমরা যেটা জানি, বিনতার গর্ভে মানে কশ্যপের ঔরসে ডিম্ব স্থাপিত হয়েছিল এবং গর্ভে তিনি ধারণ করেছিলেন, আর কদ্রু ধারণ করেছিলেন সন্তান। তো একই সময়ে বিনতা ডিম্ব প্রসব করলেন এবং কদ্রু করলেন সন্তান প্রসব। তো ধীরে ধীরে কদ্রু সন্তানরা বেড়ে উঠতে লাগলো, আর এদিকে বিনতার ডিম্ব প্রস্ফুটিত হয়ে সন্তান প্রসব হতে অনেক দেরি হচ্ছে। তো এই দেখে বিনতা ক্রুদ্ধ হলেন। তিনি খবর নিচ্ছেন, ক্রুদ্ধ সন্তানরা বড় হচ্ছেন আর এদিকে আমার ডিম্ব এখনো প্রস্ফুটিত হয়ে সন্তান উৎপাদিত হলো না, কি করা যায়? তখন তিনি কি করলেন, অকালেই মানে পরিপক্কতা বা পরিপূর্ণতা পাওয়ার আগেই একটা ডিম্বকে তিনি ভেঙে ফেললেন। তো তা থেকে যে সন্তানের উৎপন্ন হলো বা উৎপাদিত হলো বা যিনি বেরিয়ে এলেন যে সন্তান, তার নাম অরুণ। এই অরুণ যখন ডিম্ব হতে অকালে বেরিয়ে এলেন, তার একটা উরু তখন তৈরি হয়নি, এই জন্য তার আর এক নাম উরুহীন। তো সেই ক্ষেত্রে এই উরুহীন অরুণ তিনি মাকে অভিশাপ দিলেন যে আরও একটি যে ডিম্ব আছে তা যদি তুমি অকালে ভাঙো বা ভঙ্গন করো, তাহলে তা থেকে যে সন্তান উৎপন্ন হবে সে কিন্তু তোমার ক্ষতি করবে, আর যদি তার পূর্ণ সময় অতিবাহিত হওয়ার পর সে যদি উৎপন্ন হয় তাহলে তোমার সুখের কারণ হবে। এবং তিনি মাকে এবং তার বাবাকে অর্থাৎ পিতামাতাকে তিনি অভিশাপ দিলেন যে তিনি এবং সস্ত্রীক অর্থাৎ মহর্ষি কশ্যপ এবং বিনতা, তারা দুজনেই ওই কদ্রুর দাসী রূপে 500 বছর অতিবাহিত করবেন। এই 500 বছর অতিবাহিত করবেন। এর মধ্যে যদি দ্বিতীয় ডিম্ব পূর্ণতা পায়, যথাসময়ে তার ডিম্ব হতে সন্তান উৎপন্ন হয়, তিনি এই পাপ হতে তাহাদের অর্থাৎ পিতামাতাকে উদ্ধার করবেন। ডিম্ব হতে অরুণের জন্ম হয়েছিল উরুহীন। উরু ঠিকমতো উৎপাদিত হয়নি তখনও, অকালে ডিম্ব বিনতা ভঙ্গ করেছিলেন, সেই জন্য ডিম হতে জন্ম অরুণ উরুহীন। তো পৌরাণিক কাহিনীর গল্প আজকের মতো এইটুকুই।